প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এর নবম শ্রেণীর গণিত যে একটি নমুনা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করতেছি। প্রশ্নটা এখানে যেভাবে সাজানো আছে হুবহু তোমাদের বার্ষিক পরীক্ষায় এভাবেই প্রশ্ন আসবে, কারণ তোমাদের যে মূল্যায়ন ষান্মাসিক পরীক্ষা হয়েছে ওইভাবে কিন্তু হবে না। সম্পূর্ণ এনসিটিবি কর্তৃক প্রণয়নকৃত যেই তোমাদের সিলেবাস প্রকাশ করা হয়েছে সেই সিলেবাসটিও আমি শেয়ার করেছি অলরেডি। তো তোমরা এখানে এখন আমি তোমাদের সামনে যেটা শেয়ার করতেছি সেটা হচ্ছে তোমাদের ম্যাথ অর্থাৎ গণিতের একটি নমুনা প্রশ্ন। তোমরা এটি দেখে নাও, আমি উত্তর সহ তোমাদের সাথে শেয়ার করতেছি, তোমাদের উত্তর শিটও আমি এই ভিডিওতে দিয়ে দেবো। ছোট্ট ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখবে। প্রথমেই তোমাদের দেখো 3 ঘন্টা হবে, কিন্তু একটা বলে রাখি তোমাদের পরীক্ষা হবে 3 ঘন্টা এবং পূর্ণমান 100 নাম্বারের পরীক্ষা হবে। তো 1 থেকে 25 এটা হচ্ছে তোমাদের এমসিকিউ। এমসিকিউ এর মধ্যে 15টি থাকবে তোমাদের এমসিকিউ, অর্থাৎ সঠিক উত্তরটি বেছে নিতে হবে, আর 10টি থাকবে শর্ট উত্তর, অর্থাৎ এক কথায় উত্তর। দেখো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যেগুলা। তো এই হলো তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো এরপরে তোমাদের এক কথায় উত্তর, এই হলো 15টা গেল তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনী সঠিক উত্তর। এগুলো সব খাতায় লিখতে হবে। আর এক কথায় হচ্ছে 10টি, এগুলোর উত্তর শিট আমি তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতেই। তো এখানে 10টি হচ্ছে তোমাদের এক কথায় উত্তর। তাহলে 15টা এমসিকিউ, এখানে সঠিক উত্তরটি বেছে নিবে, আর এখানে উত্তরটি তোমাদের লিখতে হবে। 16 থেকে 25, টোটাল 25টা, 25টার মধ্যে 25 নাম্বার পাবে তোমরা, দেখতেই পাচ্ছ এখানে। তারপরে তোমাদের খ বিভাগ হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে তোমরা 13টি প্রশ্ন, একটাতে 2 নাম্বার করে, 13 দোকানে 26। অঙ্কগুলো দেখতেই পাচ্ছ। তারপরে তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন 10টি থেকে 7টির উত্তর দিতে হবে। নমুনা 7টি দেওয়া হলো, তো এখানে একটাতে 7 নাম্বার করে, অর্থাৎ উদ্দীপক সিস্টেমে একটিতে 2টা করে প্রশ্ন থাকবে, আবার একটির আলোকে, যেমন 2 নাম্বারের একটি উদ্দীপক দেওয়া আছে, এটার আলোকে ক এবং খ, একটাতে 3, অর্থাৎ কতে 3 এবং খতে 4, টোটাল 7 নাম্বার। এভাবে তোমাদের 10টি থেকে 7টির উত্তর দিতে হবে। তো এই হলো তোমাদের টোটাল গণিত প্রশ্নটি। তো এখন আমি তোমাদের সাথে যেটি শেয়ার করব সেটি হচ্ছে তোমাদের উত্তর শিট শেয়ার করতেছি। সেটি তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তোমাদের নৈবেত্তিক যে 25টা প্রশ্ন ছিল সেই 25টা প্রশ্নের উত্তর হচ্ছে এটি। দেখতেই পাচ্ছ যে 1-এর গ, 2-এর ক, 3-এর ঘ, এভাবে তোমাদের এখানে 25টার উত্তর দেওয়া আছে, অর্থাৎ সংক্ষিপ্ত যে 10টি এবং বহু নির্বাচনী 15টি, টোটাল 25টার উত্তর এখানে দিয়ে দেওয়া আছে। অন্যান্য বিষয়গুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।